এটা মালটার রেট হয়েছে মাত্র তিপ্পান্ন টাকা, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ এটা হচ্ছে একান্ন টাকা, এটা তিপ্পান্ন টাকা।
ওকে, হ্যাঁ,
এই যে অনেকে ফুল পছন্দ করে, এই যে ফুল আছে, ঠিক আছে, কেউ যদি ফুল নিতে চায় ফুল নিতে চায়, এটা হচ্ছে মাত্র সাতষট্টি টাকা, মাত্র সাতষট্টি টাকা।
ও ফুলের বাগান, হ্যাঁ, মাত্র সাতষট্টি টাকা।
এটা কিন্তু পাথর বড়ি, ঠিক আছে, এটা পাথর বড়ি, চব্বিশ চব্বিশের সেম পাথর বড়ি।
এটা পাথর বডি,
এগুলোর রেট হচ্ছে আপনার আগে তো বেচতাম আটানব্বই টাকা, এখন ছিয়ানব্বই টাকা। এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ, এই যে ডিবিএল সিরামিক্সের মাল, এই একটা মাল, এই একটা মাল, এই গেল, এগুলো হচ্ছে মাত্র একশো তেইশ টাকা করে। এই যে তারপর ডিবিএল একদম নতুন একদম করকরা একটা কালেকশন আছে, হ্যাঁ হ্যাঁ একদম একদম করকরা একটা কালেকশন আছে।
করকরা।
বডি দেখবেন, বডি একদম ফুল বডি কিন্তু পাথর।
এ আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এ গ্রেড টাইলসের সন্ধান নিয়ে আজকে চলে আসছি আমি tiles গার্ডেন এজেন্সির শোরুমে। আজকে আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের সাবস্ক্রাইবার এবং প্রবাসী ভাইদের কিছু দোয়ায় অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
মাশাআল্লাহ। তো আজকে নতুন কি কালেকশন আছে, কি দেখাবেন ভাই?
আজকে নতুন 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 কিছু আট বারো কালেকশন আছে, ষোলো ষোলো কালেকশন আছে, চব্বিশ চব্বিশ আছে, কিছু বত্রিশ বত্রিশ আছে কম দামে।
আচ্ছা, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে কিছু আট বারো কালেকশন দিয়ে শুরু করব।
আট বারো।
এই যে এই কালেকশনগুলো আছে, মনে করেন যে প্রত্যেকটা মনে করেন যে আপনার দুইটা করে ডেকোর আছে। যেমন এটা যদি লাগাইতে চাই, এটা এটা দিয়ে কিচেন দিয়ে যদি এটা লাগাইবো, এই ডেকোর দিয়ে ইউজ করবো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি যদি বাথরুমে লাগাইতে চাই, লাইট ডিপ সেম থাকবো, শুধু মাঝখানে এইটা আর কি এখানে বসবে বাথরুম দিয়ে ইউজ করতে গেলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো, এই যে প্রত্যেকটা কালেকশন আছে, এগুলোর প্রত্যেকটার প্রাইস হয়েছে মনে করেন যে আপনার আমার এখানে সর্বনিম্ন বত্রিশ থেকে শুরু করে আটত্রিশ চল্লিশ এর ভিতরে এর ভিতরে এই যে ডিবিএল এর কিছু মাল আছে, এই যেগুলো এই যে নতুন নতুন কিছু মাল আছে, এগুলো আর কি চল্লিশ টাকা।
এর মধ্যে,
তার ডিবিএল এর একটা মাল চল্লিশ টাকা, এছাড়া এটা আটত্রিশ টাকা, এটা সাঁইত্রিশ টাকা, এটি এটি হচ্ছে আটত্রিশ টাকা, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে উনচল্লিশ টাকা, এটা উনচল্লিশ টাকা, এটা এটা হচ্ছে আটত্রিশ টাকা, এটা এটা হচ্ছে সাঁইত্রিশ টাকা, এটা হচ্ছে ছত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যেগুলো যা আছে সবগুলো প্রাইস মানে যে আপনার ছত্রিশ, সাতত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
হুম হুম। আচ্ছা, পার পিস কত করে পড়ে বলেন তো?
আমাদের এখানে যেই যেই মালটা মানে ছত্রিশ টাকা বলতেছে, এটা যদি আমরা মানে আপনি স্কাউট এইটা মানে পিসে রূপান্তর করি তাহলে মনে করেন পরে পর্ব সব কত বাইশ টাকা তেইশ টাকা, বাইশ টাকা তেইশ টাকা।
বাইশ থেকে তেইশ টাকা।
অনেকে মনে হয় যে বি গ্রেডে অফার দেয় মানে যে আঠারো টাকা, বিশ টাকা, উনিশ টাকা, কিন্তু আমাদের এই গ্রেড মনে করেন যদি এ গ্রেড মাল যদি আমাদের যদি ভালো কোয়ান্টিটির মাল নেয়, এগুলোই মনে করেন যে আমার পড়বে একুশ টাকা বাইশ টাকা। হ্যাঁ, আমরা যদি পিসে কনভার্ট করি, আমরা তো বলি স্কোয়ার ফিট হিসাবে, কিন্তু এই একটা মাল কিন্তু এক স্কোয়ার ফিট নাই, এরা মনে করেন যে তিনটা মাল হয়েছে মিলে হয়েছে দুই স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা,
এই একটা মাল মনে করেন আমাদের পিস হয় তাহলে সবচেয়ে বেশি হলে একুশ টাকা বিশ টাকা এর ভিতরে পারবো পিসে পিসে কনভার্ট করলে।
এরকম পড়বে। ওকে,
অনেকে মানে যে বি গ্রেড মাল বেচে মানে যে বলে যে আঠারো টাকা বিশ টাকা পিস, এগুলো কিন্তু আমরা এইসব ব্যবসা আমরা করি না, আমাদের স্কোয়ার ফিটে বলে যে আমরা বেশি স্কোয়ার ফিটে কিনি স্কোয়ার ফিটে।
জি,
কেউ যদি নিতে চায় স্কোয়ার পিস হিসাবে তাহলে মানে যে বাইশ টাকা তেইশ টাকা পিসে বেচা যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
জি, এই যে তারপরে যে যা আছে এই মালগুলো দেখা দেন, এগুলো প্রাইস আমাদের কাছে ওই যে সব ওই যে তেত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ টাকা ভিতরে। এই যে এই যে এই যে এই এই মালটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা, এই তারপর এক এক একটা মাল আছে, এটা হচ্ছে আপনার তেত্রিশ টাকা।
এর মধ্যে এইটা না স্কোয়ার ফিট, এটা হচ্ছে square feet।
হ্যাঁ, এইটা হচ্ছে তেত্রিশ টাকা square feet, square feet.
হ্যাঁ
তারপরে যে এইটা এইটা হচ্ছে এইটা হচ্ছে বত্রিশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা বত্রিশ টাকা। তারপরে কিছু রাষ্ট্রিক মাল আছে, এগুলো এগুলো আমাদের মনে যে আপনার চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, ছত্রিশ টাকা এর ভিতরে যা আছে সব দেখা যায়, এগুলো প্রায় সেম।
এই যে রাস্টিক আছে। আচ্ছা,
এই যে এই যে আবার যে একটা একটা নতুন মাল আছে সানপাওয়ার সিরামিক্সের, এগুলো এইটার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ টাকা।
এই যে এটা ওকে।
যা আছে এইটা হচ্ছে সাঁইত্রিশ টাকা, এইটা ছত্রিশ টাকা, এইটা হচ্ছে ছত্রিশ টাকা। এগুলো যা আছে এগুলো প্রায় সেম, এগুলো এগুলো প্রায় সেম।
হুম, আচ্ছা, এগুলো প্রাইস সেম। সর্বনিম্ন হচ্ছে, সর্বনিম্ন হচ্ছে বত্রিশ টাকা।
সর্বনিম্ন বত্রিশ টাকা হতে, আর পিস ছিল সর্বনিম্ন বিশ টাকা।
আচ্ছা, তো এরপরে
তারপর তারপর কিছু আপনার দশ ষোলো মাল কালেকশন দেখাবে।
দশ ষোলো না?
আপনার মানে আট আট বারো মনে করে যে আট বারো, কেউ মনে করে যে আট বারো একদম ছোটো হয়ে যায়, যে ভাই আট বারো থেকে আটটু বড় নাই, আট আট বারো থেকে আটটু বড় নিতে হলে এই মালগুলো নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি, এই যে এগুলা, হ্যাঁ,
এগুলোর প্রাইস আমাদের কাছে পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্নের ভিতরে।
ওকে,
এই যে এই মালটা কিন্তু ডেকোর কিন্তু একদম পাঁচ ডেকোর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মালটার রেট হচ্ছে মাত্র তিপ্পান্ন টাকা, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে একান্ন টাকা, এটা তিপ্পান্ন টাকা, এইটা হচ্ছে আটচল্লিশ টাকা, এইটা হচ্ছে সাতচল্লিশ টাকা।
হুম,
এই যে এটা কিন্তু ডেকোর, এটার মধ্যে একটা চায়নার একটা ভাব আছে। এটা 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 হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ
এই যে ডিবিএল সিরামিক্স, এটা হচ্ছে আপনার চুয়ান্ন টাকা। এই যে এই এই যে তারপরে এই মালগুলো এগুলো দেখেন, এগুলো প্রায় এটা হচ্ছে এটা হচ্ছে চুয়াল্লিশ টাকা, এটা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা।
হ্যাঁ। আচ্ছা, ঢাকার বাইরে কেমনে পাঠান আপনারা ভাই?
ঢাকার বাইরে নিতে হলে দেখতে হবে মালের কোয়ান্টিটি কীরকম, তারপর তার কাস্টমার সাথে কথা বলে কোয়ান্টিটির মনে করে যেরকম হয়, আমাদের নিজস্ব গাড়ি আছে, তারপরে আমাদের ট্রান্সপোর্টও আছে, ওই ওইটা আর কি আমরা ট্রান্সপোর্ট যদি হয়, তা যদি ট্রান্সপোর্ট তার সুবিধা হয় তাহলে ট্রান্সপোর্টে পাঠাই, যদি গাড়ির সুবিধা হয় তাহলে গাড়ি ভাড়া করে দিতে হয়, দিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে,
যদি বেশি কোয়ান্টিটি হয়, যেমন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার স্কোয়ার ফিট হয়, তখন মনে করেন যে আমরা ওইটা আমরা নিজেরাই ক্যারিং ক্যারিং খরচ বহন করি। আর যদি মনে করেন যে এর বেশি হয় তাহলে মনে করেন যে কাস্টমার ক্যারিং, এর কম হইলে কাস্টমার ক্যারিং খরচ বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
তারপর কিছু ষোলো ষোলো কালেকশন দাম, এই যে আমাদের কাছে এই সব সব মালগুলো কিন্তু রেডি। এগুলো কিন্তু মানে যে ভাই চার বাজে সেট আপ দিলে কিরকম দেখা যায়, এই এই যে এই যে চার পিসের সেট আপ দেয়, এটা মানে একটা একটা রুমের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা চার পিসের সেট আপ, ষোলো ষোলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো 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 ষোলো ষোলো, এগুলো রেট হচ্ছে মাত্র আটষট্টি টাকা।
মাত্র আটষট্টি টাকা।
হ্যাঁ, মাত্র আটষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তারপরে এই একটা আছে, এইটাও মনে করেন যে নতুন কালেকশন, এইটাও আটষট্টি টাকা, এইটাও আটষট্টি টাকা।
এইটাও আটষট্টি টাকা।
তারপরে যে এই যে আছে এইটা এইটা হচ্ছে সাতষট্টি টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা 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 হইলো সাতষট্টি টাকা, আর ওইটা হচ্ছে আপনার ষাট টাকা।
এটা ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এটা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। তারপরে এই যে আরও বোর্ডে কিছু কালেকশন আছে সুন্দর সুন্দর, এই যে কালেকশনগুলো দেখা যান, এই যে এই যে এই যে অনেকে ফুল পছন্দ করে, এই যে ফুল আছে, ঠিক আছে, কেউ যদি ফুল নিতে চায় ফুল নিতে চায়, এটা হচ্ছে মাত্র সাতষট্টি টাকা, মাত্র সাতষট্টি টাকা।
আচ্ছা, এই যে, ও ফুলের বাগান, হ্যাঁ, মাত্র সাতষট্টি টাকা।
এই যে এই পিছনেরটা মাত্র ষাট টাকা, এইটা এইটা যদি নিতে চায় এটা হচ্ছে মাত্র আটান্ন টাকা।
আচ্ছা, এইটা আটান্ন টাকা।
হ্যাঁ, শুধু এই যে আমাদের স্টকে আছে, স্টক শেষ হয়ে গেলে এই রেট পাবে না, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে, এই যে একটা ফুল আছে, এটা হচ্ছে আপনার ষাট টাকা।
হুম হুম হুম,
এ তারপর এই যে এটা হচ্ছে আপনার উনষাট টাকা। এই যে এগুলো যা আছে সব দেখালেন, এগুলো আমাদের আটান্ন, ষাট, বাষট্টি, সাতষট্টি, সত্তর টাকার ভিতরে যা আছে এগুলো সব দেখালেন।
হ্যাঁ, আচ্ছা, দেখেন এটা হিট মাল।
এই যে এইটা কিন্তু বরাবর মধ্যে হিট মাল। হ্যাঁ হ্যাঁ, এইটা এটা হিট মাল, এটা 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 এখনও মনে করেন যে রেডি আছে। এদিকে কেউ নিতে চায় উনষাট টাকা।
আচ্ছা, এটা উনষাট।
হ্যাঁ, মাত্র উনষাট টাকা।
আর এইটা,
হ্যাঁ, এইটা এইটা যদি এইটা এইটাও আছে আমাদের কাছে রেডি।
এটাও রেডি আছে,
হ্যাঁ, এইটাও রেডি আছে। এটা নিলে কেউ মনে করেন আপনার এটা মনে করেন যে উনষাট বেশি, তো এটা মাত্র আটান্ন টাকা দেবো।
আটান্ন রাখতে পারবেন,
আর আর ইউটিউবের কথা বললে বা bd মার্কেট প্রাইসের কথা বললে তো অবশ্যই ছাড় আছে, তখন তো অবশ্যই ছাড় দিব।
একটু ছাড় দিবেন। এইটা এইটা অনেক ভালো লাগছে আমার।
এই যে হ্যাঁ, এই যে এইটা এইটা কিন্তু যে চার পিসের সেট আপ দিয়ে দিয়েছি, এটা এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র সাতষট্টি টাকাতে বললাম।
হ্যাঁ আচ্ছা, এই এইটা ফ্লোরে ফেললে কিরকম লাগে এটা আমি একটু দেখাই। এই যে দেখেন, ঠিক আছে, ফ্লোরে ফেললে আপনার এই যে এরকম লাগবে।
হ্যাঁ, একদম সেম। হ্যাঁ,
তো দারুণ আসলে। এটা কত টাকা বললেন ভাই?
মাত্র সাতষট্টি টাকা।
মাত্র সাতষট্টি টাকা।
হুম,
আচ্ছা, আমরা দেখলাম ষোলো ষোলো অনেক মাল। এই যে
এই যে আর আরো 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 হিউজ পরিমাণে কালেকশন আছে, যে এদিকে দেখেন আরো অনেক অনেক কালেকশন আছে।
এই যে দেখেন, হ্যাঁ
তাও আমাদের স্টকে তো অনেক কালেকশন আছে এখানে।
আচ্ছা, এগুলা কি সাইজ? যেগুলা এগুলো বারো চব্বিশ।
এগুলো হচ্ছে বারো চব্বিশ কালেকশন। হ্যাঁ, এক ফিট বাই দুই ফিট।
আচ্ছা
এগুলো আমাদের কাছে সর্বনিম্ন আছে সত্তর টাকা, সত্তর থেকে শুরু করে পঁচাত্তর, আশি, পঁচাশি।
আচ্ছা,
আবার কিছু পাথরের আছে, এগুলো কিন্তু আবার আটানব্বই টাকা।
তাই না?
ঠিক আছে, এগুলো এগুলো পাথর নেই, এগুলো সব সিরামিক্সেরই।
সিরামিক বডি, এইটা তো সুন্দর,
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে মাত্র বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা।
হ্যাঁ, মাত্র বাহাত্তর টাকা। আপনার কাস্টমার জন্য মাত্র সত্তর টাকা।
আচ্ছা, সত্তর।
হ্যাঁ, সত্তর টাকা। এই যে এই এই একটা আকিজে আছে, আকিজ সিরামিক্সের মাল সবসময় বেশি আপনার আশি পঁচাশি টাকা, আজকে হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, এরপরে পঁচাত্তর।
হ্যাঁ, এই যে এই এই যে এই যে বলছি যে পাথর বড়ি, এটা কিন্তু পাথর বড়ি, ঠিক আছে, এটা পাথর বড়ি, চব্বিশ চব্বিশের সেম পাথর বড়ি।
এইটা এটা পাথর বডি।
এগুলোর রেট হচ্ছে আপনার আগে তো বেচতাম আটানব্বই টাকা, এখন ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই যে এই যে বারো আঠারো, এই যে আকিজ, এটা হচ্ছে এটা হচ্ছে আবার চায়না সানপাস চায়না, এটার রেট হচ্ছে একশো বারো টাকা, একশো বারো টাকা।
এটা চায় না, একশো বারো।
এটা এটা হচ্ছে আপনার তিয়াত্তর টাকা।
হ্যাঁ
এই যে এই এটা এটা হচ্ছে গেডল, চার হচ্ছে গেডল সিরামিক্সে কিন্তু ডেকোরেট রেট বেশি, লাইট ডিপ হচ্ছে আটাত্তর টাকা, ডেকো হচ্ছে দুইশো আশি টাকা।
আচ্ছা,
যদি কেউ অ্যাভারেজে নিতে চায় তাহলে পড়বে যে চুরানব্বই টাকা, চুরানব্বই টাকা।
ওকে, চুরানব্বই টাকা।
এইটা হচ্ছে একটা চায়না মাল, এটা হচ্ছে দুইশো দশ টাকা। এই যে যা আছে এগুলো সব দেখা যায়। এইটাও কিন্তু পাথর বডি, এইটাও কিন্তু রেট হচ্ছে আপনার আগে বেচতাম দুইশো টাকা স্কোয়ার ফিট, কিন্তু এখন এটা কম, এটা হচ্ছে এখন একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, একশো পঁচানব্বই।
এই তারপর যা আছে এগুলো সব দেখা দেন, এগুলো প্রাইস ওই ওরকমই সত্তর থেকে শুরু করে পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই টাকা ভিতরে। এই যে যা আছে যা আছে এগুলো আছে।
আচ্ছা,
এই এই কথা আবার এই কথা আবার বারো আঠারো, এগুলোর প্রাইস একটু একটু কম আছে, এগুলো সত্তর টাকা আটষট্টি টাকা এর ভিতরে।
এগুলো কম। আচ্ছা ওকে, হ্যাঁ
এই যে যা আছে সব, এই যে আবার চায়না আছে, চায়না এগুলো কিন্তু তিনশো, এগুলো হচ্ছে আমার মনে করেন যে আপনার এগুলো কিন্তু দুইশো দশ টাকা করিয়া, কিন্তু এখন কম বেশি এগুলো মাত্র দুইশো টাকা স্কোয়ার ফিট।
এগুলা। আচ্ছা, তো আপনার কাছে চব্বিশ চব্বিশ আছে না ভাই?
হ্যাঁ, চব্বিশ চব্বিশ কিছু কালারিং কালেকশন আছে, এগুলো মানে অনেক অনেকে স্কার্টিংয়ে দেয়, স্কার্টিংয়ে লাগায়, তারপর মাঝে টপে লাগায়, তারপরে যে আপনার বর্ডারে লাগাইলে লাগাইতে পারে।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
যে এগুলো মনে করেন আমাদের কাছে চায়না আছে, চায়না এগুলো হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই ব্ল্যাক,
আর এই যে বাংলাদেশে এগুলো আছে, এগুলোর এগুলো এগুলোর রেট একটু কম আছে, এগুলো হচ্ছে আপনার মাত্র একশো তিরিশ টাকা বা তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, এগুলো কিন্তু হাইগুলো তার জন্য একটু বেশি।
একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। হুম হুম,
হ্যাঁ, তারপরে এই যে বত্রিশ বত্রিশ মাল আছে আমাদের কাছে, বত্রিশ বত্রিশ আমাদের কাছে সর্বনিম্ন একশো আঠারো টাকা, একশো আঠারো, তারপরে বাইশ, আঠাইশ, এই রেঞ্জেরগুলোর ভিতরে।
একশো আঠারো। হ্যাঁ, এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ।
এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ। এই যে ডিবিএল সিরামিক্সের মাল, এই একটা মাল, এই একটা মাল, এই গেলাম, এগুলো হচ্ছে মাত্র একশো তেইশ টাকা করে, একশো তেইশ টাকা করে।
ওকে, একশো তেইশ। এই যে একটা উডেনের আছে,
এই উডেন উডেন ফাইবার, এটা এটা রেট কম আছে, এটা মাত্র একশো আট টাকা।
আর এই যে এটা,
হ্যাঁ, এইটা এইটাও ডিবিএল সিরামিক্স, এইটা হচ্ছে একশো একশো বাইশ টাকা।
আচ্ছা
তারপর কিছু চব্বিশ চব্বিশ কালেকশন দেখাবো। এই যে এই যে চব্বিশ চব্বিশ কালেকশনগুলো, এগুলো এগুলো হ্যাঁ আমাদের কাছে মনে হয় যে এগুলো ফুল বডি পাথর, এগুলোর প্রাইস আমাদের কাছে সর্বনিম্ন আছে আশি টাকা, আশি থেকে শুরু করে নব্বই পঁচানব্বই টাকার ভিতরে।
চব্বিশ চব্বিশ লাক্সারি। হ্যাঁ, আচ্ছা,
এই যে যা আছে সব মালগুলো দেয়।
হ্যাঁ,
এই যে শেলটাকে একটা নতুন মাল আইছে, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা,
আচ্ছা, এটা নব্বই। ও
একদম মাত্র নব্বই টাকা। এই মালটা দেখা দেয় এগুলো নতুন। এই যে এগুলো কিন্তু নতুন আসছে, এগুলোর রেটও কম। এটা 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 হচ্ছে আপনার একানব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে তারপরে এই যে আকি সিরামিক্স, আকি সিরামিক্স এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা করে, এগুলো পঁচানব্বই টাকা।
এগুলো পঁচানব্বই না?
এই যে ফ্রেশ সিরামিক্স এর হচ্ছে এটা, এর রেটটা হচ্ছে মাত্র নব্বই টাকা, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
এটা নব্বই। আচ্ছা
এই যে তারপরে এই যে যা আছে এগুলো সব দেখা দেন, এগুলো রেট হচ্ছে আমের এটা এটা হচ্ছে মাত্র নব্বই অষ্টাশি টাকা, এটাও অষ্টাশি অষ্টাশি টাকা।
আচ্ছা,
এই এইটা এটা রেট হচ্ছে মাত্র হ্যাঁ অনেক সুন্দর, এটা হচ্ছে মোনালিসা সিরামিক্স, এটা হচ্ছে মাত্র তিরানব্বই টাকা, তিরানব্বই টাকা।
এটা সুন্দর। হুম হুম,
এই যে পাথর যদি কেউ নিতে চায়, পাথর পছন্দ করলে নিতে পারে। এটা বরাবর জন্য এটার মধ্যে কিন্তু আর তিন চারটা পাথর আছে, যদি কেউ কেউ যদি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে ওই সবগুলো পাথর দিয়ে ছবি দিয়ে দিতে পারবো আমি।
আচ্ছা, তিন চারটে পাথর আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো এটার প্রাইস হচ্ছে মাত্র বিরানব্বই টাকা।
বিরানব্বই।
এই যে তারপর ডিবিএল একদম নতুন একদম করকরা একটা কালেকশন আছে, হ্যাঁ হ্যাঁ একদম একদম করকরা একটা কালেকশন আছে।
করকরা,
বডি দেখবেন, বডি একদম ফুল বডি কিন্তু পাথর।
এ সেই
এগুলোর প্রাইস হয়েছে মনে করেন যে একদম কম আছে। এগুলো কিন্তু হাইগুলো মাল, আগে বেচতাম আটানব্বই টাকা, এখন বেশি চুরানব্বই টাকা।
করকরা চুরানব্বই টাকা, দেখেন দারুণ। আচ্ছা, এগুলা,
তারপর এই যে এই যে এই যে এগুলো আমার কিন্তু এগুলো কিন্তু নতুন কালেকশন, এই একটা এই একটা এই একটা, এগুলো মানে যে আপনার এক্স আলেকজান্ডার সিরামিক্স আছে, ডিবিএল আছে, শেলটেক আছে, আকিজ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার ওই ওগুলোর প্রাইস হচ্ছে মাত্র একানব্বই টাকা করে, এই ওইটা তিরানব্বই টাকা, হুম ওইটা একানব্বই টাকা।
এগুলো একানব্বই। হ্যাঁ,
এই যে তারপর ফ্রেশ সিরামিক্স একটা মাল আছে, এটা হচ্ছে আপনার তিরানব্বই টাকা।
এই যে এটা, হ্যাঁ, এটাও নতুন, এইটাও তো দারুণ, এটাও দারুণ,
হ্যাঁ এইটাও নতুন মাল, এটা মাত্র তিরানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ ওই ওইটাও রাখা যাবে আপনার বিরানব্বই টাকা।
এটা বিরানব্বই।
হ্যাঁ এইটাও বিরানব্বই টাকা।
আচ্ছা,
এগুলো যা আছে এগুলোর প্রাইস আমি ওরকমই আপনি আশি দিয়ে যে আবার যদি কেউ যদি চব্বিশ চব্বিশ অফ হোয়াইট নিতে চায়, চব্বিশ চব্বিশ অফ হোয়াইটের মাত্র সত্তর টাকা,
অফ হোয়াইট মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
ও রে দেখেন,
গত ভিডিও গত ভিডিওতে বেচছি আপনার তিয়াত্তর টাকা করে, কিন্তু আমার কাছে পর্যাপ্ত স্টক আছে, তার জন্য মাত্র সত্তর টাকা।
তিয়াত্তর টাকা করে, মাত্র সত্তর টাকায়। আচ্ছা, এখানে তো হিউজ কালেকশন।
এই যে এই যে তারপর এই যে এই যে আকি এই যে ডিবিএল সিরামিক, ডিবিএল হাইগুলো সিমাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো মনে করেন যে এখন বেচতেছি মাত্র পঁচানব্বই টাকা, মাত্র মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
কেউ অনেকে মানে সাদা ভিতরে গোল্ডেন ফাইবার এগুলো কিন্তু মানে যে অনেকেই পছন্দ করে যে সাদা ভিতরে গোল্ডেন, এগুলো কিন্তু রুমে লাগাইলে অনেক মানে রুমে অনেক কাছে ফুটে অনেক আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হুম এই তারপর অনেক চব্বিশ চব্বিশ অনেক অনেক কালেকশন আছে, এগুলো দেখাইতে অনেক সময় লাগবে।
ফুটে, হ্যাঁ, লাইট লাইট দেয়, অনেক কালেকশন আছে, সময় লাগে। হ্যাঁ,
এই যে আশি টাকা আশি টাকা নিলেই মালা নিতে পারবে।
আচ্ছা,
এই যে এই যে ডিবিএল এর ডিবিএল এর ডিবিএল এরটা নিলে আবার রেট একটু বেশি পড়বো, এটা পড়বো যে আপনার পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর।
এই যে কেউ যদি সাদা নিতে চায় সাদা নিতে পারবে, এটা পড়বে নব্বই টাকা। এই তারপর একটা আছে, এটা রেট পড়বো আপনার নব্বই টাকা।
আচ্ছা, জায়নামাজ।
এই যে এই যে এই জায়নামাজ আছে, জায়নামাজ নিলে মনে করেন আমি আজ পঁচাশি টাকা পারবো। এটা এই একটা হচ্ছে আপনার অষ্টআশি টাকা।
হুম, আচ্ছা, এটা ভালো চলে বেশি,
এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ এটা উডেন কালার, উডেন ফাইবারের মধ্যে এটার রেটটাও কিন্তু আপনার একটু বেশি, এটা একানব্বই টাকা।
অনেক চলে। হ্যাঁ, ওকে,
এই যে এগুলোর ভিতরে আরও অন্য আছে, এগুলো ওই সেম রেট, আপনার মনে করেন যে আপনার বিরানব্বই, তিরানব্বই, নব্বই, অষ্টাশি এর ভিতরে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা অনেকগুলো কালেকশন দেখলাম। আসলে এখানে হচ্ছে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে tiles গার্ডেন এজেন্সি। তা আসার ঠিকানাটা কি একটু বলেন।
আমাদের এখানে যদি আসতে হয় তাহলে যদি ঢাকার ভিতর থেকে আসতে হয় তাহলে আপনি আগে আসতে হবে প্রথমে মোহাম্মদপুর, মোহাম্মদপুর বসিলা ব্রিজের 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 পরে বলবে যে আলকরিম টাওয়ারে যাবো, বা ব্রিজের পরে বলবে যে আমি বিআরটিসি কাউন্টারে যাবো, বিআরটিসি কাউন্টারে গেলে আমার দোকানের পাশে। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চায় তাহলে প্রথমে কদমতলি আসবে, কদমতলি আটি বাজার, আটি বাজার থেকে দশ টাকা আমাদের দোকানের ঠিকানা বা আলকরিম টাওয়ার বললেই হবে, দশ টাকায় আমার দোকানের সামনে নামায় নামাই দিবে।
আচ্ছা,
আর স্ক্রিনে তো আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই মনে করেন যে কেউ আমাদের দোকানে নিয়ে আসতে পারবে।
তো এখান থেকে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা এ গ্রেড টাইলসগুলো সরবরাহ করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আরিফ ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।